নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা ডেলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি।
দেখো।
আজকে চলে এসেছি আমার মাসির বাড়ি। আজকের ব্লগটা একটা অন্য রকমের হবে। আজকে আমার মাসির ছেলের মানসিক সোদা হবে, তারই সব আয়োজন করা হয়েছে, তাই আমি মাসির বাড়িতে এসেছি। এই দেখো, এদিকে সব পুজোর জোগাড় হয়ে গেছে। মেসো এখন পুজোর গামলাটা মানে ফলের গামলাটা নিয়ে এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, না না, বড় মাসি এসছে খালি, আর দীপা এসছে।
আমরাও সবাই যাব, আমরা একটু পরে যাব, মাসিরা আগে চলে যাবে। দেখো মেসো গামলাটা এগিয়ে দিতে যাচ্ছে, মেসো আমাদের সাথে যাবে। আর এদিকে দিদি রান্না বান্না করছে। দিদি আজকে রান্না করছে পটল পনির, শুক্তো, তারপরে পোস্ত দিয়ে আলু ভাজা, মুগের ডাল আর চাটনি, পাঁপড় আর মিষ্টি।
আমার লাল হয়ে গেল, দেখ কাঁচা লঙ্কা হয়ে গেল। তোর দীপা কি রেডি হতে লাগ না? হ্যাঁ, তো সময় যায়।
আর বেশি কিছু হচ্ছে না, কারণ আমাদেরকেও যেতে হবে তো। দিদি রান্না হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব। এখন দাদা, মাসি আর মাসিদের পাড়ার কতজন যাচ্ছে, তারপরে আমরা সবাই যাব। দাদা টোটো ভাড়া করেছে, সবাই মিলে টোটোই করে যাব। এখন মাসিরা এগিয়ে যাচ্ছে, পরে আবার ব্যাকে আমাদের আনতে আসবে। দেখো ওদিকে টোটো চলে এসেছে, তাই ভাইয়ের সাথে কথা বলে নিচ্ছে। আগে থেকে ভাইকে তাড়াতাড়ি রেডি হতে বলছে। আর ওদিকে টোটো এসে গেছে, দাদা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি করছে, এখানের থেকে তোমার যত সকাল যাবে তত। গাড়িটাকে ওখানটা উঠে নেবো তাহলে। হ্যাঁ, কোলে নিয়ে বস, পা লাগবে।
বাপি এখানে বসে কেবিনের কাছে।
ওই তো কাকিমা ব্যাগ ওই ঘটি লিচিস।
কল সামনে সব খালি সেইখানে চলে গেছে, জল খাওয়ার অভাব। আমরা তো তোমাদের দিয়ে সেই তো যায়।
আরে একবারে কি করে যাবো?
মাসিরা তো চলে গেল, এরপর যাই আমরা গিয়ে এবার রেডি হই। দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, আমি, মেসো, মাসি আর দিদি। ওটা আমার বড় মাসি, বড় মাসির মেয়ে, আমার বড়দিদি আর বোনপো। বোনপো দেখো কান্নাকাটি করছে, ওর এখন বায়না যে আমাকে চশমা পরিয়ে দাও আমি যাব, কিন্তু চশমাটা ভেঙে ফেলেছে।
মুছে মুছে যাচ্ছে শিখুন। বাবা, তোমাদের কাছে যাচ্ছি আর বলছে, ও মামা এটা আমার সোনার, বলো কাকু হাত দিয়ে দেবো নি বলো। আমি বলছি না, কেউ খুললে বলবি আমার হাত দিবে নে, আমাকে বলবে।
আমি নিয়ে নেবো।
হ্যাঁ,
এদিকটা দেখ।
শিকন মুছতে দেখ। এই যে আমরা বলেছি, এই যে আমাদের সাদা হয়ে গেছে, হ্যাঁ এরকম হয়ে গেছে। ওর আবার একটু আর বেশি বেশি।
ঝুপিটা নিয়ে তোমার উড়ে পারলে মোটর সাইকেল যাক তোমার তুলে তুলে চল।
ওইটা হয়েছে, আর একটু জ্বর হলে সরু হয়ে।
ফাঁকায় বেরিয়ে লেখাই দে। আচ্ছা ওইটা মাথার মধ্যে আছে, ঘরটা করছে, রাস্তা কোনটা যাবে, ওই রাস্তা ঠিক বেরিয়ে আর সেখানে একটা ঘর হচ্ছে।
এখন আমরা চলে এসেছি আমার মামার বাড়ি। এটা মামার বাড়ির গ্রাম, কারণ মানসিকটা করেছিল আমার দিদা, তাই মামার বাড়িতেই মানসিকটা শোধা হবে। তাই আমরা সবাই চলে এসেছি মামার বাড়ির গ্রামে। মানে মামার বাড়িতে যাব না এখন, এখন যাব একদম সোজা পুজো পরে মামার বাড়ি যাব যদি সময় পাই।
ওখান দিয়ে আসছে, সব পুজো হয়ে গেল, এ হয়ে গেল।
দেখো আমরা এখানে এসে গেছি আর পুজো শেষ। আমরা অনেক দেরি করে এসেছি, কারণ টোটোওয়ালা অনেক দেরি করে ফেলেছে আমাদের নিতে যেতে।
তাই তো এক্ষুনি পূজা হয়ে গেল।
এখানে পুজো শেষ, তাও একবার ঠাকুরের কাছে যাই।
12টা না হলে পুজো বলতো, আমি এটাই ভেবেছি। হ্যাঁ এই যে ওই চলে আয় বুলটি, তোর বেটাকে নিয়ে চলে আয়, এখানে গরম করে হয় হয়ে গেল।
করব।
আমি কি না ভালো ভালো বানিয়ে আচ্ছা ধুয়ে আছে ঠাকুরকে বলবেন না বলে এবার সময় টোটোটা ফেলে দিচ্ছিল মনে হয়।
বয়স একটাও নেই। ওই
বেড়া মন ছিল কাছে
না, এখানে ঘন্টা ঘুরছে।
হ্যাঁ
একটা গাড়ি এসছে সাইড দিয়ে।
হয়ে যাবে বাবা তোমার হাতে। এই কান ঢুকে চলে এসো। না এক কোথায় দিয়ে দাও তো, দু হাত পাতো, এমন করে দু হাত পাতো, দু হাত পাতো, দু হাত পাতো, দু হাত। হ্যাঁ হ্যাঁ
লেখা হরে কৃষ্ণ।
কেন চলো চলো চলো।
এই যে এটা হচ্ছে আমার দিদা, দিদাই মানসিক করেছিল দাদার।
পুজো নয়, বর বউ এসে ঘর করতে মোটর সাইকেলে করে দেয়।
দেখি তারা বউ দেখি না।
বর বউ
পুজো তো আমরা দেখতে পেলাম না, তাই এবার সবাই বাড়ি চলে যাচ্ছি। সবাই একে একে, সবাই কিছুজন টোটোতে যাচ্ছে আর কিছুজন বাইকে যাচ্ছি। ওই যে সব রেডি হয়ে গেছে। গরম।
তোরা মায়ের বেটা বাপ বেটা চলে যাবি।
তোর বোন থাক, মা বোন থাকবে, তাই তো?
বাড়ি আসার পর সব খাওয়া দাওয়ার পর্ব চলছে। দেখো সবাই এখন খেতে বসেছে।
পোকা তোকে তাহলে দেবো তো। সেটা এবার তোকে হয়তো দিচ্ছে চিংড়ি মাছকে, আমি কি করে জানবো? শৈল মাছ আর ইলিশ মাছ আমাকে তো কিছুই দাও না, চাটনি দাওনি, চাটনি দাওনি,
আমরাও এখন খেতে বসে গেছি। চলো তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে।
খাওয়াচ্ছি কেন এবার?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। এখন টাটা।
আমার কাজ নেই।